বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ভাঙ্গন চোপড়ার কংগ্রেসের। এবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন চোপড়া ব্লক কংগ্রেসের মহিলা সভানেত্রী মুসকান পারভীন। আজ চোপড়া ব্লকের মাঝেলি পঞ্চায়েত অফিসের সামনে তৃণমূলের একটি যোগদান সভা ছিল। আজকের যোগদান সভায় উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপালচন্দ্র ভৌমিক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, চোপড়া ব্লক মহিলা সভানেত্রী আসমা তারা বেগম, মাঝিয়ালি অঞ্চলের প্রধান ও উপপ্রধান সহ মাঝিয়ালি অঞ্চলের উচ্চ নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিলেন। আজকের এই জয়নিং সভা থেকে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান জানিয়েছেন, মুস্কান একজন ভালো মেয়ে, তাকে ভুল বুঝিয়ে এতদিন কংগ্রেসে রাখা হয়েছিল, এখন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং তৃণমূল কংগ্রেসের আজ সে জয়নিং করলো।
আরো বেশি বেশি করতে হবে। আমি বলছি, আমাদের বুথে নির্মূল করতে হবে বিরোধী। বিরোধী নির্মূল করতে গেলে মারে ডেঙ্গায় না, দিদির উন্নয়নের কাজ দেখায়, আমাদের সামাজিক সাম্প্রতিক দেখাইয়ে, আপদ বিপদে পাশে দাঁড়াইয়ে, সবারই মন জয় করে নিয়ে আমাদেরকে বুথ নির্মূল করতে হবে। বুথ নির্মূল করতে পারলেই আমরা ধরে নিব যে আমাদের মাঝিয়ালিতে বোধহয় 27,000 পোল হয়েছিল, না হলেও 25,000 আমরা পেয়ে যাব লিড। 15,000-এ না, 25,000-এ চলে যাব। আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা ভোটার লিস্টে যে নাম তুলতেছে, আপনারা জানেন কেউ? হ্যাঁ, মেম্বাররা, অঞ্চল প্রেসিডেন্ট মিটিং করেছে বুথে নাম ওঠার জন্য? কি প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্টকে হাঁটাবো, যে কোনো টাইমে অঞ্চল প্রেসিডেন্টকে হাঁটাবো, যে কোনো টাইমে প্রধান উপপ্রধানকে হাঁটাবো। আমরা প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চলটার হচ্ছে অল ইন অল। কারণ এনারা তাগাদা দিবে, এনারা মেম্বারটাকে চালাবে, এনারা বুথ প্রেসিডেন্টটাকে পরিচালনা করবে এবং ভোটার লিস্টে নাম উঠাবে। এগুলো কাজ করতে হবে। আমরা শুধু ওই কন্ট্রাক্টরি ব্যবসার জন্য না। আর এইবার মাঝিয়ালি অঞ্চলে আমি বলে দিচ্ছি আপনার সবাইকে, কন্ট্রাক্টরি ব্যবসায় অ্যাসোসিয়েশন হবে, ওখানটায় কোনো আমার প্রধান মেম্বার এরা আমরা অ্যাসোসিয়েশনে যাব না। কন্ট্রাক্টরদের মধ্যে আমাদের পার্টির লোক জেনুইন আছে, ওখানটায় সেক্রেটারি প্রেসিডেন্ট হবে, ওনারাই কাজ মিলাবে, ওনারাই কাজ করবে। আমরা ব্লক কমিটি থেকে এবার নির্দেশ করে পাঠাবো। বিশেষ করে আমাদের এবার আমরা সাংগঠনিক আমরাও চালাচ্ছি যে কি করে আমরা খালি আপনাদের উপরে ছেড়ে দিইনি, আমরাও অঞ্চল বাড়ি ব্লক বাড়ি সিদ্ধান্ত নিচ্ছি যে আমরাও বিরোধীদেরকে কি করে নির্মূল করা যায়। কারণ এক একটা অঞ্চলে যদি দাগি মাল আছে 150-200, সিপিএম এর কমরেড বলেন, বিজেপির নেতা বলেন, কংগ্রেসের নেতা বলেন, এক একটা অঞ্চলে 200 দাগি মাল আছে। এই 200 দাগি মাল এরা করছে কি, সাধারণ লোকদেরকে ভটকাই দিয়ে সঙ্গে বেড়াচ্ছে, ভালো লোকদেরকে। আমাদের লিডাররা সাধারণ লোকদের কাছ থেকে পৌঁছাতে পারছি না, আমরা পঞ্চায়েত নিয়ে, আমরা ব্লক নিয়ে, আমরা জেলা নিয়ে, আমরা সব জমি হয়ে গেছি। আর ওরা যে দাগি হয়ে গেছে, লোক নাই, ওরা ভালো লোকটাকে ভুল বুঝাচ্ছে, মিথ্যা বলে পিছনে ঘুরাই নিয়ে বেড়াচ্ছে। আজকে যে মেয়ে ছেলেটা ব্লক প্রেসিডেন্ট ছিল, একে তো ভুল বুঝাই নিয়ে বেড়াইছে। এই দেখলো, 10 বছর তো, 5 বছর তো ওকে ভুল বুঝালো, 5 বছর পরে ওর ভুলটা ভাঙলো। আর আমরা যদি এর আগে থেকে যোগাযোগ করতাম, আগে থেকে আমরা যুক্তি দিয়ে বোঝাতাম, তো এর আগেই চলে আসতো। তো আমরা অনেকেই শিথিলতা করে নিজের কাজকর্ম, নিজের মেম্বারে, নিজের প্রধানি, নিজের এমএলএ নিয়ে পড়ে থাকি। আমি আসমাতরা বৌদিকে বলছি যে এবার 40,000 ভোট পেয়েছে বিজেপি বিধানসভায়, লোকসভায়। আমরা এবার 10,000-এর ঊর্ধ্বে দিব না ওদেরকে। সেটা করতে গেলে আমাদেরকে এখন থেকে নামতে হবে মাঠে। বললাম, ভোটার লিস্টে নাম উঠান, বুথ মেম্বার, সভাপতি, ওখানটায় একটা কালেকশন আসবে। বাড়ির দিকে জনসভাটা করলে আমাদেরকে এখন থেকেই সাংগঠনিক নামতে হবে। আর আসমাতরা বৌদিকে সেই দিন বলেছি, আজকে আপনাদের সামনেই বলছি যে আমাদের মূলত এক একটা পঞ্চায়েতে 400-500 করে স্বর্ণ জয়ন্তীর দল আছে। আমাদের সরকারের সুযোগ সুবিধা রয়েছে, তারপরে লক্ষ্মীর ভান্ডার রয়েছে, তারপরে কন্যাশ্রী রয়েছে, তারপরে রূপশ্রী রয়েছে, তার
thank you বলবো আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে। তারপরে আমি তো সবার নাম জানি না, আমি যত নতুন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে welcome করার জন্য। আর প্রত্যেকটা বুথ থেকে আসা প্রত্যেকটা কর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত ভালোবাসা দিয়ে আমাকে welcome করলেন। সর্বপ্রথম বলবো যে my first love is Congress, but I am trying to love TMC. Change is the law of nature. बदलाव प्रकृति का नियम है। চেঞ্জ হতে হয়। সময়ের ক্ষেত্রে মানুষের জন্য আমি যত কাজ করতে এসেছি, কংগ্রেসের থেকে যত আমি কাজ করতে পারছিলাম না কারো জন্য, তার জন্য আজকে টিএমসির উন্নয়ন, মমতা দিদির উন্নয়নের কাজ দেখে, প্রত্যেকটা প্রকল্প দেখে আমি আজকে টিএমসিতে স্বইচ্ছায় যোগদান করলাম। আমি জানি, আমি অনেক দিন ধরে লড়াই করে আসছি কংগ্রেসে থাকে, কিন্তু একটা কথা বলবো যে কংগ্রেস পশ্চিমবঙ্গে তবু কিছু করতে পারছে না, আর পারবে না, যতদূর আমি আশাবাদী।
বিজেপির সঙ্গে লড়াই করতে গেলে পশ্চিমবঙ্গে আমাদেরকে টিএমসির দরকার। তার জন্য সেই আশাগুলো নিয়ে আমি আজকে টিএমসিতে এসেছি। তাতে কোনো আমার উপর কোনো চাপ নাই বা কারো কিছু ই নাই। তার জন্য আমি সবাইকে ধন্যবাদ বললাম। আর বেশি কিছু বলার আজকে নাই, এটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারপরে আমি সবাইকে একবার আরো ধন্যবাদ বলবো। ধন্যবাদ।
তাকে মনে হয় যে আপনাদের দলের এই ধরনের গাইডলাইন নাই, কোনো একজনকে, একজন রানিং প্রধান, তাকে এইভাবে করে দল থেকে বহিষ্কার করা যায়। আপনি তার পাশে দাঁড়িয়েছেন, কি বলবেন সেই বিষয়ে?
আমি তো সেদিনও বলেছি, আজকেও বলছি যে মহিলা প্রধান নুরি বেগম ও কোনোদিন নির্দলে যায়নি। ওরা বলছে নির্দল, আমি তো বলছি কিছু কিছু আমাদের মধ্যে মিথ্যাচার আছে। ও কোনোদিন নির্দলে যায়নি, ওর স্বামী কোনোদিন নির্দলে যায়নি। ওর স্বামীর প্রতি অনেকগুলো এলিগেশন আছে, তো ওর স্বামী আইনি ব্যবস্থা নেবে বা পার্টি ব্যবস্থা নেবে, কিন্তু প্রধানীটার কোনো দোষ নেই। প্রধানীটাকে কি করে এই ধরনের এরা নিজের ব্যক্তিগত ক্ষমতা চালায় এটাকে করতেছে, নিশ্চয়ই এটা নিয়ে আমরা পার্টিতে রিপোর্ট করছি, আরও রিপোর্ট করব। যদি দোষী হয়ে থাকে, যদি দল মনে করে যে হাঁটাতেই হবে, ওটা রাজ্য কমিটি জেলা কমিটি রয়েছে। এটা জেলা কমিটির কোনো সিদ্ধান্ত হয়নি, এটা রাজ্য কমিটির কোনো সিদ্ধান্ত হয়নি। এটা ব্যক্তিগত একজন ব্লক প্রেসিডেন্ট বা দুই একটা লিডার কি করে একে হাঁটানো যায়, কি করে সুবিধা করা যায়, সেটাই হচ্ছে আসল কাজ। যেমন একটু আগে বললাম, কন্ট্রাক্টরি প্রথাটা বেশি চলছে। এসি সিজন বাদ দিয়ে আমি লিডার, আমি যেটা করব, এই ধরনের সুজালিতে গোবিন্দপুরে মেম্বারদেরকে বাইপাস করে দিয়ে কাজ চলছে। এটা নিয়ে দলের কাছে রিপোর্ট যাচ্ছে, আরও আমরা রিপোর্ট দিব। দল
একটা বিষয়,
দল ভেরিফাই করে দেখবে।
সুজালির দিকে যখন বিধায়ক হামিদুলের নজর ছিল, সেই সময় কিন্তু এরকম দলের মধ্যে কোনো কোন্দল দেখা যাচ্ছিল না। এই মুহূর্তে খুব অল্প দিনের মধ্যে এটা দেখা যাচ্ছে, কিভাবে দেখছেন সেটা?
সেটা আমি দেখার কিছু না, আমি একজন বিধায়ক, আমি যতদূর পারছি যাতে কোন্দল না বাড়ে, যাতে ঝামেলা না হয়। বাকি আমার জেলা প্রেসিডেন্ট বসে আছে মাথার উপরে, আরও নেতৃত্ব রয়েছে জেলার, দেখুন ওনারা বিবেচনা করবে। আমার তো বলবে যে নাই আমি শাক দিয়ে মাছ থাকতেছি, জেলা প্রেসিডেন্ট রয়েছে তো, জেলার নেতৃত্ব রয়েছে, মন্ত্রী সাহেব রয়েছে, দেখো ওরা একটু ভেরিফাই করে, তার উপরে দল রয়েছে।